আর পারছি না, কোমর ব্যথা করছে। দিব্যি ভালো ছিলাম ঘরে, কেন যে আমাকে আনলি?
আর কত দূর? ভাঙা রাস্তা, ঝাঁকিতে আমারও কোমর ব্যথা করছে।
এই তো এসে গেছি, আর বড় জোর 15 মিনিট।
পথের দুপাশটা কি দারুণ সুন্দর, অপরূপ সুন্দর, কি অপরূপ দৃশ্য, চোখ জুড়িয়ে গেল।
দেখো কি সুন্দর সর্ষে ফুলের ক্ষেতটা রোদে ঝলমল করছে।
এখানেই পিকনিক করব। সুন্দর এই বন, পাশেই নদী। এই নদীর পাশেই রান্নার ব্যবস্থা করতে হবে। সুপ্রীতি, তুমি তো ভালো রান্না করো ও লোক খাওয়াতেও ভালোবাসো, তুমিই করো রান্নাটা। তাহলে ধীরেশ আর সুপ্রীতি, তোমরা থাকবে রান্নার দায়িত্বে।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
অভিজ্ঞান, শোনো।
হ্যাঁ কাকু, বলুন।
তুমি আর অভিজ্ঞান বাচ্চাদের দায়িত্বে থাকবে, কাছাকাছি কোথাও তুমিই বেড়াতে নিয়ে যাবে। ঠিক আছে দাদা। आज एक टूरिस्ट पार्टी आया है, इसी दिन के लिए इंतजार था मेरा। मैं इस पोजीशन से अटैक करूंगा, तू दूसरी पोजीशन ले ले। आज एक भी जिंदा ना लौटे घर पे। तू जा, पोजीशन लेके मुझे कॉल करना। ओके हुजूर।
কি সুন্দর গার্ডেন, কি ভালো লাগছে রে। দুলাল দা, আমরা আর কোথাও যাব না, এখানেই থাকবো। দেখ দেখ Dolna, চল উঠি। পিঙ্কি, জেঠুকে বল না আজ এখানেই থাকতে, এখানে প্রচুর বাংলো আছে। তোর মাথা খারাপ? জেঠু যা ঠিক করে আসছে ওটাই করবে। ঠিক আছে, বসে একটু দোলা খাই। রোদও আছে রে, তুই ছাতাটা এনে ভালোই করেছিস।
पोजीशन ले लिया, अभी चुप रहो, जब मैं ऑर्डर दूंगा तब फायरिंग शुरू करना। ठीक है স্যার। নারুদা, শব্দ করবে না, শব্দ কিন্তু করবে না। আমরা খুব ডেঞ্জারাস জায়গায় আছি। কিছুদিন আগে এখানে গ্রামে উগ্রপন্থী হানা দিয়েছিল। পুলিশের অনুমান ওরা আশেপাশে কোথাও আছে। রাখ তো ওইসব, আনন্দ করতে এসেছি, আনন্দ করব। এই পচা, পুলিশ আবার আমাদের উগ্রপন্থী ভেবে গুলি করবে না তো? করতেও পারে।